আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে টিকটক ভিডিওর কমেন্ট সেকশন অফ করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে টিকটক অ্যাপ ওপেন করুন, দেন সবার নিচে কোনায় দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন, এই যে এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। দেন উপরে দেখতে পাচ্ছেন কোনায় থ্রি ডট অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে লেখা প্রাইভেসি, এই যেখানে এই প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে হালকা হালকা একটু নিচে আসবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা কমেন্টস, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে লেখা অ্যালাউ কমেন্টস, এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, এখান থেকে এভরিওয়ান দেওয়া আছে, আপনারা এখান থেকে নো ওয়ান এটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু কমেন্ট সেকশন অফ হয়ে যাবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কমেন্ট সেকশন অফ হয়ে যাবে। আবার এখানে ক্লিক করলে আবার কমেন্ট সেকশন অন হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে টিকটকের কমেন্ট সেকশন অফ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।